আপনার ছেলেকে কিডন্যাপ করা হয়েছে, 20 লক্ষ টাকা দিলে আমরা ছেড়ে দিব।
বাবা, আমাকে বাঁচাও।
আচ্ছা ভাই, কিডনাপার ভাই, মোবাইলটা ওর কাছে দেন তো।
এই ধর, কথা ক।
বাবা, আমাকে বাঁচাও।
শুনো, বাবা বাবা না বলে আমার বাড়ির তলে যে বিড়ির মুতা ছিল সেটা কই?
এই মেয়ে, আপনার ছেলেকে কিডন্যাপ করা হয়েছে, আপনার ছেলেকে নিবেন না মেরে ফেলবো?
টাকা টুকা দিতে পারবো না, আমার ছেলের যে আপনারা কিডন্যাপ করছেন, মিষ্টি খাওয়াবো গ্রামের লোকের, সেই টাকাই তো নয়।
এই, তোর বাপ কি পাগলা চুদা নাকি? তবুও তোকে ছাড়ছি না।
আমার বাপ এসব বলছে দেখে আমাকে কি অনাথ মনে হয়? আমাকে কি চিনো?
কি রে বোকাচোদা, তুই কে রে?
আমাকে চিনিস? আমি নান্নু মাস্তানের মেয়ের সাথে প্রেম করি।
আরে তুই বলতো, ওরা ভাই বোন কয়জন?
ওরা এক ভাই এক বোন।
ওই মেয়ে কি তোর সাথে প্রেম করে?
জানে কার বাল, আমি প্রেম করি এটাই জানি আমি।
ওই চিঙ্কু, আমাকে চিনিস? আমি ওর দাদা।
দাদা, আমি পাগলা দাদা, আমার মাথার চুল যাচ্ছে গো দাদা, আমি পাগলা, ওষুধ খাচ্ছি দাদা।
अभी मजा आएगा ना भिड़ू।